DayToday থেকে আমি মৌ এসে গেছি একটা দারুণ জায়গাতে, আমার খুব পছন্দের, তো সেই জন্য এসেছি। আর ভীষণ ঠান্ডা, তো তাই জন্য দেখতেই পাচ্ছ কত কি পড়তে হয়েছে আমাকে। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমি যে জায়গায় এসেছি সেই জায়গাটা দেখো, দেখতেই পাচ্ছ সামনে হচ্ছে Atlantic, আর আমরা এসেছি ডুন লিওরিতে। আর অনেক কার্গো শিপ যাচ্ছে, ঠিক আছে। এই দেখো জায়গাটা, এগুলো পুরো লাইটের কাজ আছে, মানে রাত্রিবেলাতে তো অসাধারণ লাগবে, তো এখন মর্নিংও ভালো লাগছে। পুরো জায়গাটা হচ্ছে এরকম। So this is our Dublin, দেখতে পাচ্ছ কি সুন্দর, আলাদাই সুন্দর। আমার নাকটা দেখেই বুঝতে পারছো পুরো লাল হয়ে গেছে, আর হাতগুলো ঠান্ডায় জমে যাচ্ছে জাস্ট। আর দেখো আমরা তো অনেক সকালবেলায় বেরিয়ে গিয়েছিলাম, তো খুব একটা বেশি কিছু খেয়ে আসিনি। তো এখানে পৌঁছে রিওর এত খিদে পেয়ে গেছিলো, তো বেশি কিছু মানে ক্যাফে শপও খোলেনি এতটা আর্লি, তো সেই জন্যে এটা খোলা পেয়েছিলাম। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই অ্যাভেলেবেল ছিল, আর রিও ওটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য ওটা খাচ্ছিলো। আর ওর খাওয়ার জন্যে মেনলি আমরাও ওখানে বসেছিলাম, কারণ এখানে কফি পাওয়া যায় না, অনলি ফ্রেঞ্চ ফ্রাইস। আর আমরাও তাই জন্য ওর থেকে একটু একটু করে খেয়েছিলাম, তবে লাস্টে আমরা ওর জন্যই রেখে দিয়েছিলাম, কারণ ও খেতে ভীষণ ভালোবাসে। আর এখন যদি খেয়ে নেয় তো ভালো, কারণ পরে আবার যদি ফ্রেঞ্চ ফ্রাই না পায় তাহলে তো খাবেই না। তো যাই হোক, আমরা ওইসব কাজের জন্য এই ক্যাফে শপটায় দাঁড়িয়েছিলাম। আর এই দেখো সপ্তকে দিচ্ছে, আর সেটাও আবার একটুখানি, তার বেশি না, অর্ধেকটা পাপাকে দিল, অর্ধেকটা নিজে খেয়ে নিল। তো আমরা আমাদের স্পটে এসে গেছি, আর একটা বসার জায়গা থেকে আমরা বসে গেছি। আর সব তো নিচ্ছে আমাদের ফুড, এগুলো এখনো আমাদের মানে কুপন দিয়েছে, এখনো আসেনি, তো সেই জন্য আমি আর রিও এখানে আগে থেকে এসে বসে আছি। আর তোমাদেরকে আমি জায়গাটা দেখাচ্ছি যে আমাদের ভিউটা কি। হ্যাঁ, so this is our view. এই দেখো রিও বসে আছে, আর এই দেখো স্টারলিং, এই বার্ডগুলোর নাম হচ্ছে স্টারলিং। এদেরকে আমার খুব ভালো লাগে। এরা এখানে এরকম দেখো ঘুরঘুর করছে, কিছু আমরা যদি দিই তাহলে খাবে। আর এই দেখো this is the view, সামনেই হচ্ছে Atlantic ওশেন, আর ওই দেখো শিপ যাচ্ছে, এগুলোতে পুরো বসার জায়গা। আর এই হচ্ছে আমাদের আজকের প্ল্যানিং। আমাদের আজকে প্ল্যান আছে যে আমরা এখানে বসে বসে সমুদ্র দেখব আর এনজয় করব। আর ঢেউটা দেখো কি পরিমাণ বিগ, আর আটলান্টিককে তো জানোই কতটা ঢেউ আছে, ভীষণ কারেন্ট।
অসাধারণ লাগছে জায়গাটা।
তো আমার মতো কে কে আছো যাদের সমুদ্র দেখতে খুব ভালো লাগে? আর আমার তো পাহাড়ের থেকেও সমুদ্র বেশি ভালো লাগে, তো সেই জন্য আমার তো দারুণ লাগছিল।
এই দেখো সপ্ত আসছে জিনিসপত্র নিয়ে, আর দেখো স্টারলিং দেখো কত আসছে। রিও এখানে পিজিয়নের সাথে গল্প করছে। এই দেখো রিও, তোর ব্যাকে দেখ।
আর আমি আর রিওতে এখানে স্টারলিংদের সাথে বসে সমুদ্র দেখছিলাম, আমরা এনজয় করছিলাম। এদিকে সব তো একবার খাবার রেখে দিয়ে গেল, আবার ওকে আনতে যেতে হয়েছে অন্য জায়গা থেকে, কারণ আমাদের সবার চয়েসগুলো আলাদা, তো প্রত্যেকটা আলাদা আলাদা জায়গা থেকে আনতে হচ্ছে। দেখতেই পাচ্ছ এই দিক থেকে এখনও গেল। তো আমি ওকে বললাম যে খাবারগুলো বেশ সাবধানে আনবে, কারণ এত পাখি, মানে মনে হচ্ছিলো যেন খেতেই পারবো না, এরকম করছিল শেষে।
আমাদের ফুড এখানে এসে গেছে, আরো কিছু আনতে সপ্তর্ষি গেল। ঢেউটা দেখো জাস্ট। এর আগেও আমরা এসেছি, কিন্তু এত সুন্দর সামনে বসার চান্স কিন্তু আমরা পাইনি, আজকে যেটা পেয়েছি। আমরা চিকেন নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে আমাদের ডিপ।
পাখিগুলো তো আমার পায়ের সামনে এইভাবেই ঘুরঘুর করছিলো, আমি বুঝতে পারছিলাম না যে ওরা কী খাওয়ার জন্য এগুলো করছে, কারণ আমরা তো চিকেন খাচ্ছি, ওরা কি চিকেন খায়? আমি তো ওটাই বুঝতে পারছিলাম না।
দেখো রিও এখানে ওদেরকে চিকেন দিচ্ছে, আর ওরা দেখো কত ওয়েট করছে। ও বাবা,
Sorry for that.
ও বাবা, কি অবস্থা দেখো। রিও একবার দিয়েছে ফুড, ওরা এবার এখানে ওয়েট করছে চিকেন খাওয়ার জন্য। কিছু করবে না রিও।
তো যাই হোক, ফাইনালি আমরা বুঝলাম যে এখানের পাখিরা কিন্তু চিকেন, তারপরে fish, prawn and French fry সমস্ত কিছু এরা খায়। তো শেষে তো আমি খেতেই পাচ্ছিলাম না, মানে ঢাকাটা খোলার উপায় হচ্ছিল না, এমন ওরা করছিল। তো ইভেন সিগালও চলে এসেছিলো, সব ভিডিও করতে আমি পারিনি। তো যাই হোক, লাস্টে মানে কোনো রকমে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা ব্যাক করলাম বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের ছোটো একটা ব্লগ। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। বাই।